ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম গাইস। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা চাচিরা সেমাই রুটি বানাচ্ছে। ঈদের দিন সকালে সেমাই রুটি ছাড়া যেন চলেই না। এটা একটা ঐতিহ্য, ঈদের দিন সেমাই রুটি বানাতেই হবে। সকাল সকাল গোসল করে হালকা সেমাই রুটি খেয়ে ঈদের নামাজ পড়ার জন্য রওনা দিয়ে দিলাম ঈদ মাঠের উদ্দেশ্যে। ঈদের নামাজের আর মাত্র 5 মিনিট বাকি আছে। সময় কম দেখে সবাই একসাথে তাড়াহুড়ো করেই যাচ্ছিল। কিছুক্ষণ হাঁটার পরে চলে আসলাম ঈদগাহ মাঠের সামনে। সবাই বসে থেকে হুজুরের কথা শুনতাছিল। ঈদগাহ মাঠের গেট দিয়ে সবাই মাঠে ঢুকে পড়লাম। ঈদগাহ মাঠে ঢুকেই দেখি সবাই সুন্দরভাবে বসে থেকে হুজুরের মূল্যবান কথা শুনতাছে। অবশেষে আমরাও বসে পড়লাম হুজুরের মূল্যবান কথা শোনার জন্য। এতগুলো মানুষ একসাথে বসে আছে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। সফলভাবে ঈদের নামাজ শেষ করলাম। ঈদের নামাজ শেষে সবাই বের হয়ে যাচ্ছিল, আমরাও সবার মতো বের হয়ে আসলাম। বের হয়ে আমাদের সম্মানিত স্যারের সাথে দেখা, স্যারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিলাম। তারপর আমাদের ভাই ব্রাদার্স বন্ধু বান্ধব এক এক করে সবার সাথে কোলাকুলির মাধ্যমে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিলাম। সবাই যার যার মতো সবাই সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেছে।
ঈদ বোনাস দাও।
বাদাম খাওয়াতে।
বাদাম, হ্যাঁ বাদাম নে, দুটা নেবু? হ্যাঁ নেবু, দে দে নাই নে, দে নাই রে। এই 2 টাকা কেউ নিতেছে না।
এদিকে বড় কাকা আমাদের ঈদের সালামি দিতেছে। তারপর দেখি আমার ছোট লাল টুকটুকে বোনটাও চলে আসছে।
ভাই মনিয়ম, ভাই যে মনিয়ম, ভাই যে, এই যে ভাই, এই যে ভাই, নাও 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 নে ভাই, নে ভাই নে, কিছু নেবে না?
লে ভাই লে লে, এই যে সে 100 টাকা।
না ভাই না।
টাকা লিবু? টাকা টাকা লিবু? লিবু?
ছোট বোনকে নিয়ে বাসায় এসে দেখি ছোট চাচ্চু সবাইকে ঈদের সালামি দিতেছে। তাই দেরি না করে ঈদের সালামিটা নিয়ে নিলাম। ঈদের সালামি বলে কথা গাইস। তারপর একটু খাওয়া দাওয়া করে মাঠে এসে দেখি সবাই গান বাজিয়ে আনন্দ করতেছে। ছোটবেলায় আমরাও এভাবে আনন্দ করতাম, এখন যতই বড় হচ্ছি ছোটবেলার সেই আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।